কমলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় ফল। এর স্বাদ, পুষ্টিগুণ এবং বহুমুখী ব্যবহার একে সবার কাছে প্রিয় করে তুলেছে। কমলা শুধু সুস্বাদু নয়, এটি মানবদেহের পুষ্টি সরবরাহের এক অন্যতম উৎস এবং বিভিন্ন রোগ প্রতিরোধ সহায়ক। আজ আমরা কমলার চারা উৎপাদন থেকে শুরু করে ফলের গুণগত মানের স্বাস্থ্য উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে কোনো রেসিপি নয়, বরঞ্চ আজকে আমরা কমলার পুষ্টিগুণ নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। কমলার পুষ্টিগুণ পেতে হলে আমাদেরকে প্রথমে যা করতে হবে তা হলো কমলার চারা উৎপাদন করতে হবে। কেননা চারা না হলে তো আপনি ভালো ফল আশা করতে পারবেন না। এর জন্য অবশ্যই আমাদেরকে মাটি নির্বাচন করতে হবে। কমলার জন্য বেলে, দোআঁশ বা লোমযুক্ত মাটি সবচেয়ে ভালো। মাটির pH 5.5 থেকে 7.5 এর মধ্যে থাকা উচিত। পানির নিষ্কাশনের ব্যবস্থা ভালো হতে হবে। অর্থাৎ আপনি যে বীজতলা যেভাবে নির্বাচন করবেন সেটাই এখানে বলা হয়েছিল। এবং বীজ সংগ্রহ মূলত ভালো বীজ থেকে ভালো চারা উৎপাদন হয়, এটা আমরা সবাই জানি। উন্নত জাতের কমলার ফল থেকে বীজ সংগ্রহ করতে হবে। বীজ থেকে চারা উৎপাদনের জন্য ভালো জাত যেমন মাল্টা, সাইট্রাস সিনেসিস বা দার্জিলিং কমলা জাত বেছে নেওয়া যেতে পারে। ধরুন আমরা ভালো জাতের বীজ সংগ্রহ করে ফেলেছি, তাহলে তো অবশ্যই আমাদের বীজতলায় চারা কিভাবে উৎপাদন করতে হয় তা সম্বন্ধে জানতে হবে, তাই না? প্রথমে উর্বর মাটি দিয়ে একটি বীজতলা তৈরি করতে হবে। বীজ বপনের আগে এগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। বীজ 1 থেকে 2 সেন্টিমিটার গভীরে পুঁতে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। নিয়মিত পানি সেচ এবং ছায়ার ব্যবস্থা করতে হবে। চারা গাছ 4 থেকে 6 ইঞ্চি হলেই আপনার রোপণ উপযুক্ত। চারা গাছ উৎপাদন করা অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ হতে পারে। তাই আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই কলম পদ্ধতি, অর্থাৎ ভালো জাতের গাছ থেকে সায়ন সংগ্রহ করে আমরা কলম করে চারা উৎপাদন করতে পারেন, যেটা আপনি 1 বছরের মধ্যে ফল পাবেন। কিন্তু আপনি চারা গাছ থেকে হয়তো আপনি 1 বছরে ফল নাও পেতে পারেন, এর জন্য আপনাকে 3 থেকে 4 বছর অপেক্ষা করতে হতে পারে। প্রিয় দর্শক, আপনার গাছ সম্বন্ধে আরও কোনো কিছু জানার থাকলে আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাতেও যদি আপনাদের সন্তুষ্ট না হন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর কমলা গাছে পর্যাপ্ত পরিমাণ জায়গা দরকার, এতে আপনার ভালো ফল হয়। ফাঁকা ফাঁকা থাকলে ভালো ফল হয়। কমলা গাছের বাগান আগাছামুক্ত রাখতে হবে এবং ঢাল ছাঁটাই করে ছোট ছোট করে রাখতে হবে, তাহলে আপনি ভালো কমলা পাবেন। এবং কমলা গাছের পর্যাপ্ত পরিমাণ রোগবালাই আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। অবশ্যই সেগুলি আপনার সঠিকভাবে পরিচর্যা করতে হবে, না হলে আপনার কমলার গাছ ভালো হবে না, আর গাছ ভালো না হলে ফলও ভালো হবে না। কমলা নিয়ে স্বাস্থ্য উপকারিতার কিছু কথা বলি। কমলা ভিটামিন সিতে ভরপুর, যা রোগদাহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কমলার উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। কমলার পটাশিয়াম থাকায় এটি হৃৎপিণ্ডের জন্য উপকারী এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কমলায় ফাইবার থাকায় হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কমলায় বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করে। আপনার কমলা যদি খেন তাহলে রাতকানা রোগ ভালো হয়ে যাবে। কম ক্যালোরিযুক্ত হওয়ায় এটি ওজন নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা পালন করে। কমলা একটি পুষ্টিকর এবং লাভজনক ফল। সঠিক পদ্ধতিতে চাষাবাদ, ফল উৎপাদন এবং সংরক্ষণ করলে এটি আর্থিকভাবে লাভবান হতে পারেন। পাশাপাশি এর স্বাস্থ্য উপকারিতা আমাদের দৈনন্দিন জীবনের অতুলনীয় ভূমিকা পালন করে। সুতরাং বাড়ির আঙ্গিনায় কিংবা বাণিজ্যিকভাবে কমলা চাষ শুরু করুন। বিদায় নেব আজকে, দেখা হবে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।